আচ্ছা, একটু প্রসঙ্গ পরিবর্তন করতে চাই, সেটা হচ্ছে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অন্য অনেক নেতাই যারা রাজনীতিটা নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনার পরে, তারা কেউই এখন পর্যন্ত উল্লেখযোগ্য কেউ গ্রেপ্তার হয়নি। কেউ কেউ বলছেন তারা দেশ বিদেশে পালিয়ে গেছেন। তা রাষ্ট্র বা এই বিপ্লবী সরকার বা এই বিপ্লবী রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে এরকম সুযোগটা কেন দিচ্ছে বা তাদেরকে আইনের আওতায় কেন আনছে না?
হ্যাঁ, এটা আপনার কথা আংশিক সঠিক যে তাদের একান্ত গুরুত্বপূর্ণ প্রথম সারির দুই চারজন যারা, তাদের কেউ এখনো গ্রেপ্তার হননি। এবং কেউ বলছেন তারা বিদেশে চলে গেছেন, আবার কেউ সন্দেহ করছেন তারা দেশে আত্মগোপন করে আছেন। বিষয়টা এখনো ঝাপসা, ক্লিয়ার না। তবে দুই একজন যে বিদেশে গিয়েছেন সেটা স্পষ্ট। তো যারা গিয়েছেন 3-4 দিন 5 দিন কোনো সরকার, ইফেক্টিভ সরকার বাংলাদেশে ছিল না, এটা আমাদের সবার খেয়াল আছে। আমরা আসলে নিকট অতীতটা ভুলে যাব না, আশা করি সবাই খেয়াল রাখবো। সেই সময় যদি কেউ চান্স নিয়ে থাকে নিয়েছে, তবে এটাও আমরা দেখেছি যে ওই রকম কিছু লোক যারা অনেক জুলুম অত্যাচার মানুষের উপরে করেছেন, তাদের কাউকে কাউকে বিমান থেকেও কিন্তু বিমান কর্মচারীরা নামিয়ে নিয়ে এসে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছে, সেটাও আমরা দেখেছি। আবার কেউ কেউ সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার সময় সেখানে জনতার হাতে ধরা পড়েছেন এবং তাদেরকেও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। তাদের মধ্যে দুই একজন যে গুরুত্বপূর্ণ নাই তা না, বেশ ইনফ্লুয়েন্সিয়াল দুই একজনও আছেন, ধরা পড়েছেন। আমরা আশা করব যে যে অপরাধী করুক, কোন দলের এটা বড় কথা না, শুধু তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথেও তো আরও অনেকে ছিলেন। অপরাধী যদি কেউ হয়ে থাকে তাকে অবশ্যই গ্রেফতার করে বিচারের আওতায় আনা উচিত এবং সরকারের এই ব্যাপারে সিরিয়াস হওয়া দরকার।